তা এই হুজুর কে?
উনি আমাদের অতিথি।
ও অতিথি। তো অতিথি কোন বাড়িতে বেড়াইতে আসছেন? ও হুজুর, কইলেন না কোন বাড়িতে বেড়াইতে আসছেন?
তাবাসসুম আপনারে জিজ্ঞেস করে আপনি কোথায় বেড়াইতে আসছেন। তাবাসসুম আপনারে জিজ্ঞেস করে আপনি কোথায় বেড়াইতে আসছেন।
পরনারীর দিকে তাকানো, তার কণ্ঠস্বর শোনা কোনোটাই জায়েজ না, হারাম।
সাদাত ভাই, এটা তো হুজুর না, আস্ত একটা ফাজিল বেটা। যাই সাদাত ভাই, বাড়িতে আসেন।
তুলা খোলেন, তুলা খোলেন। ফরনারীর সঙ্গে কথা কওয়া আর তার লগে দেখা করা যে হারাম, এটা আপনারা কে কইছে?
শুধু হারাম না জনাব, কবিরা গুনাহ।
এই ফটো আপনারা দিছেটা কি?
জনাব আপনি হয়তো জানেন না, আমি টুমচুর হুজুরের খাস শিষ্য। ফতোয়ার বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে আপনার সরাসরি দরগায় আসবেন। আমার একটু দয়া করে আগাই দেন, যদি সমস্যা থাকে তাহলে বলেন, আমি চলে যেতে পারি।
না রাহেন, চলেন।
জি বুঝতে ভাই, বুঝতে রাখেন, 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 থামেন।
এনে কোন বাড়িতে যাবেন?
আল্লাহর অশেষ মেহেরবানি, আপনার খাস দিল পুরা হোক, আপনি আমার এই এলাকা পর্যন্ত নিয়ে আসছেন, শুকুর আলহামদুলিল্লাহ। আপনি তাহলে যান, আসসালামু আলাইকুম।
আমি কইলাম যে এনে কোন বাড়িতে যাইবেন।
আপনার আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম।
আপনি কোন বাড়িতে যাইবেন এটা তো কইলেন না।
আমি আপনার সালাম দিছি, সালামের জবাব দিতে হয়, না হলে গুনাহ হয়।
গুনাহ হয় না? ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আপনি তাহলে যান।
কিন্তু আপনি এনে কোন বাড়িতে আইলেন এটা কইলেন না তো।
আপনি আমারে আমার ঠিকানা মতো পৌঁছাই দিছেন, আমি খুশিও হয়েছি। আমি এখন কোনো বাড়িতে যাইব এটা জানতে চাই আপনার কি ফায়দা? আপনি যান,
আরে ভাই, আপনি কোন বাড়িতে যাইবেন এই সামান্য জিনিসটুকু কইতে আপনার আপত্তি কোথায় আমি বুঝলাম না।
আপনি যান ভাই, আসসালামু আলাইকুম।
এই কয়বার সালাম দেন মিয়া?
মুসলমান মুসলমানের যতবারই সালাম দেখ না কেন ততবারই সালাম নিতে হয়, তা না হলে গুনাহ হয়।
তো গুনাহ গুনাহ করেন কেন আপনি? হ্যাঁ, আপনার কথা মতো আমি উজু করলাম, নামাজ পড়লাম, আপনি বয়ান শুনাইলেন, বয়ে বয়ে বয়ানও শুনলাম। এখন আপনি কোন বাড়িতে যাইবেন এই সামান্য কথাটুকু কইতে আপনার কি আপত্তি, এটাই তো আমি বুঝলাম না।
বুঝলেন না?
না বুঝি নাই।
আপনি এতক্ষণ আমার সাথে যা যা করছেন সব নিজের সওয়াবের জন্য করছেন। আপনি উজু করছেন, সওয়াব পাইছেন।
জোহরের ওয়াক্তে নামাজ আদায় করছেন, সওয়াব পাইছেন। কোরআনের তাফসীর শুনছেন, সওয়াব পাইছেন। আল্লাহর একজন পাক বান্দারে, নেক বান্দারে তার ঠিকানা মতো পৌঁছাই দিছেন, সওয়াব পাইছেন। এখন সেই নেক বান্দা কোন বাড়িতে যাইবে না যাইবে তা জানতে চাই কেন গুনাহের কাজ করতেছেন জনাব?
আবার গুনাহ গুনাহ করতেছেন। শোনেন, এত গুনাহ গুনাহ করেন না, আপনার যেই বাড়িতে খুশি আপনি ওই বাড়িতে যান।
ঠিক আছে, আপনি যান, তারপরে আমি যাইব।
কেন, আমি আগে না গেলে কি আপনার গুনাহ হবে?
জি, গুনাহ হবে। আপনি আমাকে এত কষ্ট করে আমার ঠিকানা পৌঁছাই দিলেন, এখন আমি তো আল্লাহর পাক বান্দা হিসেবে, নেক বান্দা হিসেবে আপনার রাস্তায় এইভাবে আমি একা ফালায় রেখে চলে যেতে পারি না। আপনি যান, তারপর আমি যাব।
আপনি বহুত শেয়ানা জিনিস। শোনেন কুতুবউদ্দিন মিয়া, আমি এই গ্রামের পোলা। কোন গ্রামের পোলা?
জি, এই গ্রামের পোলা।
এই গ্রামের পোলা। আপনি যেই বাড়িতে যাবেন, আগামী 1 ঘন্টার ভিতরে আমি সেটা বাইর কইরা আপনার সাথে বইসা এক কাপ চা খাইতে পারি, কিন্তু আমি সেটা এখন করব না, আমি সেটা কাল সকালে এসে করব।
আপনি আগামীকাল সকালে আমার সাথে দেখা করবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আপনি যান।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই যে আপনার টুপি ধর।
আপনি তাহলে এবার আসেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইয়া মাবুদ, এইখানেও বেগানা নারী। আমি কি তাহলে আইজি টুমচর চলে যাইব?
I K কে ওইখানে?
খালাজি, খালাজি গো, ও খালাজি,
আরে কুতুবউদ্দিন আইছস, সে সকাল ধরে তোর জন্য বইয়া রইছি। বাইসা থাক বাজান, বাইসা থাক।
খালাজি, বাড়িতে বেগানা নারী, এটা কেমন কথা হইল?
বেগানা নারী? বেগানা নারী কই পাইলি?
আমার কথা কয় মামি।
আরে কস কি তো শেফালি, তোর দূর সম্পর্কের খালতো বোন, তোর খালুজির ভাগ্নি, ওই যে বনিগঞ্জ বাজারের কাছে বাড়ি।
যেইটাই হোক আর যেই হোক, তিনি একজন বেগানা নারী, আর বেগানা নারীর গলার আওয়াজ শোনা পরপুরুষের জন্য হারাম খালাজি।
কস কি?
হ খালাজি, বেগানা নারীর সাথে পরপুরুষের দেখা হতো দূরের কথা, গলার আওয়াজ শুনলেও গুনাহ হয় খালাজি, গুনাহ।
সবকিছু নিয়ে এত বাড়াবাড়ি করা ঠিক না কুতুবউদ্দিন। আয় ঘরে।
খালাজি, আপনি জানেন আমি টুমচর হুজুরের খাস শিষ্য। তিনি আমার নিজের সন্তানের মতো স্নেহ করেন, খাস কামরা বসায় ধর্মকর্ম ইহকাল পরকাল সম্পর্কে জ্ঞান দান করেন। আমি না জানি না বুঝে কোনো বিষয় বাড়াবাড়ি করি না খালাজি।
হ্যাঁ বুঝছি। হ্যাঁ খালাজি তোর জন্য 3 পদের পিঠা বানাইছি।
তালে পিঠা বানাইছেন খালাজি?
হ্যাঁ বানাইছি, দরকার হলে আরো বানামনি।
তালে পিঠা আমার বড়ই পছন্দ খালাজি।
পিঠা তো ভালোই বানাইছেন খালাজি, টেস্টটাও খারাপ না, মাশাল্লাহ। আল্লাহ আপনার হাতে অনেক বরকত দিছে খালাজি।
পিঠা আমি একলা বানাই নাই তো, আমি আর শেফালি দুইজনে মিলা বানাইছি।
শেফালি সেটা আবার কি?
আহারে কুতু, তোরে কইলাম না, ওই যে বনিগঞ্জ বাড়ি, তোর আরেক খালাতো বোন কিছুদিনের লাগে এখানে বেড়াইতে এসে।
সে তো খালাজি একজন বেগানা নারী, বেগানা নারীর হাতের তৈরি খাদ্য খাওয়া কি নিয়ম আছে? মনে হয় আছে, তাহলে তো হুজুর আমাকে বুঝায় বলতেন। তো ভালো কথা খালাজি, খালুজিটা তো দেখলাম না, অনেকক্ষণ ধরে তো আসছি, উনি কোথায়?
বাজারের দিকে গেছে মনে হয়, আইসে পড়বো।
খালাজি, খালুজি সাহেবের বয়স হয়েছে, হাতে তেমন কাজকর্ম নাই, ছেলে মেয়ের বিয়া শাদিও দিয়ে ফেলাইছেন, তারা নিজ নিজ জায়গায় সুখে শান্তিতেই আছে। খালুজিরে বইলা 3 মাসের জন্য একটা চিল্লা যাওয়ার ব্যবস্থা করে।
সিল্লা? এটা আবার কোন জায়গা রে কুতুবুদ্দিন?
আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, এটা আপনি কি কথা বলেন খালাজি?
সত্য কথা কইতাছি, এই জায়গার নাম এর আগে কোনোদিন শুনি নাই। তবে তোর কথা শুনে মনে হইতেছে এটা মনে হয় কোনো দরগা শরীফ না?
নাউজুবিল্লাহ মিন জালিক, তোবা পড়েন খালাজি, তোবা পড়েন। আজকে যদি টুমচুর হুজুরের সামনে কথা কইতেন বা কোনো কারণে হুজুরের কানে যদি এই কথাটা যাইতো, তো কিরকম একটা নাম দিবি না অবস্থা ঘটতো, সেটা ভাবতে যে আমার গায়ে কাটা দিতেছে খালাজি। দেখেন,
দূর যা, একটা জায়গার নাম আমি জানি না, শুনি নাই, সেটা আমি জিজ্ঞেস করুম না?
আমি আপনার এই কথার কি জবাব দিব খালাজি, কি জবাব দিব আমি তো সেটাই বুঝতেছি না।
তোরে কোনো কিছু জবাব দিতে হইব না। এই জায়গাটা কোনখানে তুই আমার একটু খালি বুঝাইয়া ক। সেরকম যদি ভালো জায়গা হয়, দরকার হইলে তোর খালুজিরে বুঝাইয়া শুনাইয়া সঙ্গে নয় আমিও গেলাম।
তোবা পড়েন খালাজি, তোবা পড়েন।
কি কস,
আমি কই তোবা পড়েন খালাজি।
এখানে তোবা পড়ার কি হইল?
খালাজি, এতক্ষণ আপনি যা কইছেন তার জন্য আপনি তোবা করেন।
এই কুতুবুদ্দিন, তুই এমনি কেন কথা কস?
খালাজি আপনি তোবা পড়েন, তোবা পড়া ছাড়া কোনো বিকল্প উপায় নাই খালাজি।
বাবারে বাবারে, টুমসার হুজুরের খাস মানুষ হইয়া খালাজির লোকে এমনি।
খালাজি আপনি একটা কথা না বলে তোবা পড়েন খালাজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দরকার হইলে বাবা আমি তবা পড়ুম, তুই মাথাটা ঠান্ডা করে পিঠাগুলো খা, ধর খা।
খালাজি আপনি যে গুনার কাজ করছেন সে গুনাহ থেকে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহর কাছে আপনি তোবা পড়েন। তোবা পড়লে সওয়াব হবে, তাতে ছোট হওয়ার কিছু নাই। তোবা পড়েন।
আচ্ছা ঠিক আছে কুতুবুদ্দিন, আমি তো কইলাম তবা আমি দরকার হলে পড়ুম, তুই পিঠাগুলো খা বাপ, খা।
আপনি তোবা পড়বেন কিনা কোন?
হাই মিয়া, উনি আপনার খালাজি না? মায়ের আপন বোন, মায়ের তো কোনো অংশ কম নাকি?
ইয়া মাবুদ, এ কোন দুজকে এসে পড়লাম, এখানে পরনারী মুখের উপর কথা বলে।
ভাই মিয়া, কানের থেকে আঙুল নামান। একটা মানুষ একটা জায়গার নাম জীবনে শুনে নাই, জায়গাটা চিনে না, এটা তো কোনো অন্যায় না। উনি তবা পড়বেন কি কামে? পড়বেন না।
খালাজি, আপনি বেগানা নারী বুঝায় বলেন, এটা কোনো জায়গার নাম না, এই নামে কোনো জায়গা নাই।
চিল্লা জায়গার নাম না তো কি ঠিল্লার নাম? আর জায়গার নামে যদি না হইব তো 3 মাসের জন্য যাবে কোন কামে?
আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, নাউজুবিল্লাহ। এই বেগানা নারী এরকম বিধর্মী কথা বললে আমি আইজি টুমচর চলে যাবো খালাজি।
না বাবা, এক সপ্তাহের মধ্যে মুখ থেকে তুই বাইরে যাবার কথা কইস না। খালাজি তোরা কতদিন পরে পাইলাম। ফেলে যা তো, তুই ঘরে যা, যা আমরা খালা বোন পুতে নিজেদের কথা কইতেছি, যা মা ঘরে যা। ও বাবা, মাথা ঠান্ডা রেখে পিঠাগুলা শেষ কর, তারপর খালাজিরে চিল্লার বিষয়টা একটু বুঝাইয়া কর। আয়।